banking Fintech এর কোনো সার্ভিস যদি আপনি সিটিজেনদেরকে প্রোভাইড করেন আর সেখান থেকে ভালো ইনকাম হতে পারে, তাহলে যে কোনো পোর্টালে আপনি কাজ করছেন আমরা তার পক্ষে বলবো, সেটা আমাদের পোর্টাল হোক বা অন্য পোর্টাল। কোনো সার্ভিস আপনি ইউজ করছেন জেনে বা না জেনে, যার থেকে আপনি সাইবার ক্রাইম কেস খাচ্ছেন বা খেতে পারেন এবং rbi NPCI রুলসের বিরুদ্ধে, তাহলে আমরা বলবো, কারণ আমরা কোনো পোর্টালই শুধু চালাচ্ছি না, একজন ইউটিউবার। তথাকথিত সঠিক তথ্য আপনাদেরকে দেয়া আমাদের কর্তব্য বলে আমরা মনে করি, অবশ্যই লজিকের সাথে। এই UPI cash withdrawal system এখনও as a cyber cafe owner আপনার কাছে আসেনি, এটা আমরা বলছি দায়িত্ব নিয়ে আজকের দিনে NPCI এর রুলসের হিসাবে। আমরা স্ক্রিনশট দিয়ে আলোচনা করার চেষ্টা করব, যেমনটা চেষ্টা করে থাকি নিজের BANK ACCOUNT থেকে যেন upi বা DMT money transfer করবেন না, আলাদা আলাদা কাস্টমারের অ্যাকাউন্টে কেস খেয়ে যাবে, 60 থেকে 150% পর্যন্ত আপনার ফাইন লাগতে পারে। আপনি DMT বা স্ক্যান পে ব্যবসা যদি করতে হয় অবশ্যই কোনো B2B portal থেকে করবেন, যেখানে চার্জ কাটা হয়, চার্জের মধ্যে GST include থাকে। আপনি আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আরও কিছু সার্ভিস আছে আমরা দিয়ে থাকি, আমরা চেষ্টা করবো ইন ফিউচারে rbi NPCI rules মেনে আরও সার্ভিস আপনাদেরকে দেওয়ার। বন্ধুরা, আপনাদের কমেন্টসের উপর ডিপেন্ড করে আমরা কিছু উত্তর দেব এবং চেষ্টা করব বোঝানোর যে upi scan pay দিয়ে আপনি পেমেন্ট নিতে পারেন প্রোডাক্ট বা সার্ভিস বিক্রি করে, ক্যাশ দেওয়ার জন্য নয়। 50,000 টাকা পেমেন্ট নিয়েছে, পরের দিনই অ্যাকাউন্ট ব্লক হয়ে গেছে, তারপরে GST চেয়েছে, তারপরে সেলফ ডিক্লারেশন ফর্ম দিয়ে কেসটা যাই হোক মিটমাট হয়েছে, স্ক্রিনশট আপনারা দেখতে পাচ্ছেন। ফোনপে, গুগল পে, অ্যামাজন পের মতো wallet যদি ফুল KYC হয়ে থাকে, সেই wallet এ আসা টাকার সেটেলমেন্ট কি সেভিংস অ্যাকাউন্টে নেওয়া যেতে পারে? আর যদি ফ্রড অ্যাকাউন্টের টাকা আসে আর যদি সেভিংস অ্যাকাউন্টে সেটেলমেন্ট নেন তাহলে কি হতে পারে? আপনারা উত্তর চেয়েছেন কমেন্ট সেকশনে। বন্ধুরা, যে কোনো মার্চেন্ট QR কোডে আপনি প্রোডাক্ট বা সার্ভিস সেল করে পেমেন্ট নিতে পারেন, 200, 500, 1000, 2000। আর একজন কমেন্টস করেছেন যদি বিল পেমেন্ট করেন, যদি অন্য কিছু করেন wallet এর পয়সা দিয়ে করতে পারেন, QR কোডে নিতে পারেন। একটা B2B portal আপনি ইউজ করছেন, যার মার্চেন্ট QR code দিয়েছে, আপনি নিচ্ছেন এবং সেখান থেকে বিল টিল পেমেন্ট করছেন, ওকে। আপনি QR code bill payment করেছেন 2254 টাকা, আপনি QR কোডে পেমেন্ট নিয়েছেন 2254 টাকা, ওকে। আপনি কোনো একটা সার্ভিস ইউজ করেছেন, মানে আপনার পোর্টাল থেকে, ধরুন মোবাইল রিচার্জ করেছেন 250 টাকা, 249, আর আপনি QR কোডে পেমেন্ট নিয়েছেন 249। আপনি একটা মোবাইল রিচার্জ করেছেন 3599 জিওর, আপনি 3599-এর QR কোডে পেমেন্ট নিয়েছেন, B2B পোর্টালের কথা বলছি, নিজের BANK ACCOUNT বা নিজের ফোনপে গুগল পেতে নয়, সিকিওর, আপনি করতেই পারেন। যে পেমেন্টটা আপনি মার্চেন্ট QR কোডে নিচ্ছেন, সেই পেমেন্ট যদি আপনি আবার কোনো সার্ভিস দিয়ে থাকেন, ইন ফিউচারে যদি ডিটেলস চাই আপনি স্টেটমেন্ট দিয়ে দিলেই বুঝে ফেলবে ডিপার্টমেন্ট এবং কোম্পানি যিনি যে সার্ভিস দিয়েছে সেই সার্ভিস বা প্রোডাক্ট বিক্রি করে পেমেন্ট নিয়েছে, তাহলে কোনো টেনশন নেই। আপনি 5,000, 10,000, 20,000, 50,000 কোনো রিজন ম্যানেজারের কথা, কোনো ইউটিউবারের কথা শুনে 1 লাখ টাকা নিয়ে নেবেন আর নিয়ে ক্যাশ দেবেন, পরে GST চাইবে না বন্ধুরা, GST তো চাইবে, আপনাকে দিতে হবে। সেই জন্য বলা হচ্ছে পেমেন্ট নিয়ে ক্যাশ দেবেন না।
UPI cash withdrawal NPCI বলছে এটা একটা কার্ডলেস ক্যাশ উইথড্রল সিস্টেম, যেখানে আপনি কোনো একটা UPI cash withdrawal enable এটিএমে গিয়ে upi স্ক্যান করে সিটিজেন upi pin দিয়ে ক্যাশ উইথড্রল করতে পারেন। এটা এখনও B2B পোর্টালের জন্য এপিআই এর মাধ্যমে আসেনি। যদি কোনো কোম্পানি কোনো রুলস অ্যান্ড রেগুলেশন মেনে আপনাদের 1000 টাকা পারমিশন দিয়ে করছে, আপনি করুন, করতেই পারেন, আপনি বুদ্ধিমান, সেই কোম্পানিও তো বড় বড় কোম্পানি। কিন্তু এনপিসিআই আজকের দিনে আমি এরকম কোনো আর্টিকেল বা নিয়ম খুঁজে পাইনি যেখানে এপিআই এর মাধ্যমে এই সার্ভিসটা দিচ্ছে বা দিতে বলেছে। এখনও কিন্তু এটিএম এর ফিজিক্যাল এটিএম এর মাধ্যমেই upi ক্যাশ উইথড্রল সিস্টেমটা দেওয়া যায়। কোনো কোম্পানি যদি দিচ্ছে আর আপনার মনে হচ্ছে লজিক্যাল, আমরা যেমন upi মানি ট্রান্সফার দিচ্ছি, স্ক্যান পে করতে দিচ্ছি, আপনার লজিক্যাল মনে হলে তবেই তো আপনি করছেন, আপনি করুন। এনপিসিআই রুলস অ্যান্ড রেগুলেশন মেনে এই upi মানি ট্রান্সফারের মতো যদি upi ক্যাশ উইথড্রল কোনোদিন চলে আসে এপিআই, আমরাও আমাদের পোর্টালে লেজেন্ডেক্স পে হোক বা ফিনসফট আমরা দেবো, কথা দিলাম। আর রুলস অ্যান্ড রেগুলেশন মেনে কোম্পানি, প্রত্যেকটা কোম্পানির আলাদা আলাদা পলিসি আছে, সেই হিসাবে তারা সার্ভিস দিয়ে থাকে। কিন্তু কোনো এখনকার সময় কোনো কিউআর কোডে, মার্চেন্ট কিউআর কোডে আপনি পেমেন্ট নিয়ে ক্যাশ দেবেন এরকম কোনো রুলস নেই। কিউআর কোডে, ভারত কিউআর কোডে পেমেন্ট নিয়ে পরের দিন অ্যাকাউন্ট ব্লক হতে পারে, তার স্ক্রিনশট আমরা দেখালাম 50,000 টাকা। কিউআর কোডে পেমেন্ট নিয়েছেন B2B পোর্টালে আর আপনি অন্যান্য সার্ভিস দিয়েছেন, কিউআর কোডে সেই পেমেন্ট নাই নেবেন যে পেমেন্ট এর আপনি সার্ভিসটা ইউজ করছেন, যেন মিলে যায়। আপনি 2254 টাকার বিল পেমেন্ট করেছেন, 30 টাকা জুড়ে নেবেন, নেবেন না, 2254 টাকারই কিউআর কোড পেমেন্ট করতে বলুন। তখন যদি ফ্রড অ্যাকাউন্ট থেকে পয়সা আসেও আপনার কাছে স্টেটমেন্ট চাইলে আপনি দিতে পারবেন এবং আপনি বেঁচে যাবেন, যেটা ওই বড় বড় অ্যামাজন, বড় বড় জিও এরা করে থাকে। 249 টাকার রিচার্জ 249 টাকা কিউআর কোডে এসেছে, বিলে মিলে গেল না। 3599 টাকার রিচার্জ করেছে, 3599 টাকা কিউআর কোডে পেমেন্ট করেছে, বুঝাতে পারছি? তাহলে ইনভয়েস জেনারেটেড বিল যদি আপনার কাছে থাকে, স্টেটমেন্ট যদি মিলে যায়, তাহলে সেই ফ্রড অ্যাকাউন্ট থেকে পয়সা এলেও আপনার ওই কিউআর কোড ব্যবহার করাটা আপনার বিপক্ষে যাবে না। আশা করি বোঝাতে পারলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন, ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে প্রথমবার এলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সাথে থাকুন, কারণ IND Tech Zone YouTube channel সবসময় আপনাদের সাথে আছে, পাশে আছে।